আর কার আরে একবার কত কণ্ঠ কি আমি দিব নাকি আবার নতুন করে রেকর্ড করবো? উপরে উপরে আস্তে আস্তে লাগে পা সিলকে খেলে পরে।
সারা রাত পুরো ঘুমাই।
এদিকে হয়ে দেখছো।
কি খাচ্ছ?
হ্যাঁ, মেয়েরা কি খাচ্ছ এখানে আসো। না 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 না, শুধু বাথরুমে
সমস্যা নাই, আমি ঘুমাইছিলাম একটু পরে কাপড় টাপড় ধোয়াইছিলাম,
কি বাতাস আসতেছে দেখেন।
টিং টিং টিং।
এই যে, এই যে তাকাও, কি খবর তোমার?
কি খবর?
কি খবর?
আসেন আমার ভিতরে।
ফুলের কিচেনটা আমার খুব পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবার দোয়ায়। আপনাদের ইতি আপু আবারও চলে আসলো নতুন একটা স্পেশাল ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সবার অনেক ভালো লাগবে, তাহলে দেখতে থাকেন শেষ পর্যন্ত। কি করতেছো মাম্মি? মাম্মি কি করো?
চিনি।
কি দিয়ে খেলতেছো?
পানি চিনি।
পানি খেলো? তুমি খুব ফাজিল হয়ে গেছো না?
হুম।
পানি দিয়ে কেউ এভাবে খেলে?
হুম।
তো ঠান্ডা লেগে যাবে না?
হুম।
আপনারা দেখতে পাচ্তেছেন ডাউল দিয়ে কি করতেছে। আমার বাচ্চার অত্যাচার খুব বেড়ে যাচ্ছে, সেটা ধারণারও বাহিরে। কিছুক্ষণ চাউল, কিছুক্ষণ ডাউল, কিছুক্ষণ পানি, এগুলা দিয়ে খেলে মানে জীবন অতিষ্ঠ করে ফেলতেছে। এটা কি কথা? এই যে নিচেরগুলো তো নেওয়াই যাবে না, ওগুলো দেখা যাচ্ছে ঝাড়ু দিয়ে ফেলাই দিতে হবে, উপরের কয়টা নেওয়া লাগবে। এইভাবে দিনে তিন চারবার করে খেলে মানে ডাউলের যতটুকু ডাউল আনে তার অর্ধেকও আমি রাখতে পারি না। দেখা যাচ্ছে এক সপ্তাহের মধ্যেই ডাউল শেষ, খিচুড়ি রাঁধতে গেলেই ডাউল শেষ। আমি যে কি করি! এইভাবে যদি সংসারের জিনিস নষ্ট করে তাহলে কি সংসারের মধ্যে কীরকম আয় উন্নতি থাকবে বলেন? আমার বাচ্চা খুব এগুলা দিনে একা একা যে এরকম থাকে রুমে, সেরকম অত্যাচারও তার দ্বিগুণ হয়ে যাচ্ছে। কোনো উপায় পাচ্ছি না খুঁজে, কি করব। আর এদিক দিয়ে দেখেন ছোট ছোট মাছ আনা হয়েছে, এখন এগুলো সব বসে বসে কাটতে হবে, সময় একদম কম। আম্মু ঘুম থেকে উঠলে আবার টাইম মতো খাওয়াইতে হবে, নাহলে দুপুরের খাওয়া দেখা যাচ্ছে বিকেলবেলা হয়ে যাবে। তাহলে চলেন মাছ কাটা যাক।
আর এদিকে আমার মাছ কাটা শেষ, মাছ কাটা শেষ এবং তার সাথে সাথে মাছ পরিষ্কার করাও শেষ। এখন শুধু প্যাকেটজাত করে ফ্রিজে রেখে দেব। মোটামুটিভাবে ভালোই পরিষ্কার হয়ে গেছে, আর বাকিটুকু রান্না করার আগে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। একদম টাটকা মাছ, একটিও নষ্ট হয়নি বা নরম হয়নি, সব তাজা মাছ, খুব সুন্দর। হ্যাঁ ধরো, এই যে এইভাবে, হ্যাঁ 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 হ্যাঁ
মামি, মামি দেয় কাজ করে, মামি কাজ করে, মামি বেবে খাতে, মামি মুস খাতে, মামি টাটা,
হ্যাঁ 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 এখানে ওঠো, এই পাশে, এই পাশে ধরো, হ্যাঁ হ্যাঁ এই পাশে, হ্যাঁ এই তো, এই তো গুড গার্ল।
মামি মামি
হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ ধরো, সুন্দর করে ধরো, হ্যাঁ এই যে, এই যে ধরো।
মামি মামি অবশ্যই ওদের মামি দে, মামি নাও শোনাই,
মামি লাউ ছুলায়, আর একটু উঁচু করে ধরো, আর একটু, আর একটু হালকা, হ্যাঁ হ্যাঁ ইয়েস।
মামি বাবা বাবা নাও নেইছে,
মামি লাউ রান্না দেবে,
মামি নাও রান্না দেবে, মামি ডিম সিদ্ধ দেবে,
মামি মাছ ধোবে,
মামি মাছ ধরবে। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।
হ্যাঁ দেখি। এদিকে নুডলস আনা হয়েছে, দুধ, নুডলস দুই প্রকারের আনা হয়েছে, নুডলস, দুধ এবং এটা হলো পানি ফল। পানি ফল অবশ্য আমি কোনোদিন খাইনি, আজকে আনা হয়েছে, দেখি কীরকম স্বাদ, সেই স্বাদ নাকি শুধু স্বাদ, খেয়ে তারপরে বলবা নে। দাঁড়াও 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 একটু দাঁড়াও, এটা কে, তোমার নাম কি?
সাইদা।
তাই
হুম
তুমি কি পচা? যাও,
হুম
তুমি পচা, তুমি পচা না ভালো মা?
হুম বায়ো।
সারা ভালো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বলো।
আশাইকুম কেমন বায়সা আমি বায়সি তো
মাথায় এই একটা কাপড় দিছে, দিয়ে লাফালাফি করতেছে সে। এত বলতেছি এটা খুলে ফেলো, গরম লাগতেছে, মাথা ঘামায় গেছে, তবু খুলবে না। ওটা মাথায় দিয়ে সে লাফতে লাফাচ্ছে, এটা করতেছে সেটা করতেছে। কি করবো, একা থাকার বাচ্চা হলো এই এক জ্বালা, কোনো কিছুই সে তাকে বাধা মানানো যায় না, কারণ সে একা থাকে, কি করবে। একটু খেলুক, তারপরে খুলে দেব।
হ্যালো হ্যালো, কেমন আছো? বায়সা আমি বায়সি আটা না বেশ টাটা।
আর এদিক দিয়ে দেখেন একটুখানি মুরগির মাংস রান্না করব, আলু কেটে নিচ্ছি আর মশলা রেডি করে নেওয়া হয়েছে, সব মশলা একসঙ্গে মিক্সড করা হয়েছে।
মামি মি
আলু দেই এ কারণে আমার আম্মু তো মাংস খেতে পারে না, আলুই খায়, মাংস চাবায় গিলতে পারে না, তার গলায় লেগে যায়।
বাবা বাবা হায়ু হিয়াবা হিয়াবা হাদায়ো সায়াদা সায়া।
কি আর করার, আলুই খাক, যার কারণে আলু দেওয়া। আমার প্রিয় ভাই বোনেরা, তাহলে ইতিয়াপুর ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল হচ্ছে M m ety. তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।